ওরে খোদা, কত সুন্দর হলুদ আর হলুদ আর হলুদ আর হলুদ, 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 হলুদের বন্যা দেখেছেন কত সুন্দর। হলুদের পরে দেখেছেন কিভাবে দানাগুলো হয়েছে। এটি সরষা ফুল গাছ, দেখেছেন কত সুন্দর সরষা ফুল গাছ। এই যে সরষে ধরেছে, এগুলার মাঝেই সরষা লুকিয়ে আছে। এই সরষেগুলো একদিন আমরা হয়তোবা সরষার তেল বানাবো বা ভর্তা খাবো বা অন্যান্য কাজে ব্যবহার হবে। দেখেছেন বাংলাদেশ আসলে কত সুন্দর। আমরা গাছ থেকেই সব কিছু পাই, তবু আমরা গাছকে ভালোবাসি না। আসুন গাছকে ভালোবাসি, দেশটাকে সুন্দর করে আমরা নিজেরা গড়ে তুলি। বাংলাদেশ জিন্দাবাদ।